এই ভিডিওতে আমরা দেখতে চলেছি কিভাবে কাস্টম এসএমএস করব। কাস্টম এসএমএস বিকাশ নগদ নাম দিয়ে, শুধু বিকাশ নগদ না, আপনি চাইলে নিজের নাম দিয়েও যে কোনো কিছু টেক্সট অথবা কোনো কিছু বিকাশ নগদ নাম দিয়ে আপনার পেমেন্টের মেসেজ পাঠাতে পারবেন। তো কথাটা একটু ক্রেজি শুনতে লাগতেছে, তো আসলে এটা কতটুকু সত্য আমি সব প্রুফ সহকারে আজকে ভিডিওতে দেখানো হবে। আমি লাইভ এসএমএস করে দেখাবো। যদি তো অ্যাপসটা কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, এই ডাউনলোড লিঙ্ক সহ ভিডিওর শেষে একটা টিপস সহ দিব, যেটা আপনাদের উপকৃত আসবে। তো অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন ওটাও বলতেছি। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করতেছি। এই দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে SMS। এই অ্যাপ্লিকেশনের সাহায্যে আমরা বিকাশ নগদ এবং কি নিজের নাম দিয়ে যে কোনো নাম দিয়ে আমরা SMS করতে পারবো ইজিলি। তো কীভাবে কী করবেন স্টেপ বাই স্টেপ দেখাতে চলেছি। তো কথা না বাড়িয়ে আমরা অ্যাপসটির ভিতরে চলে যাচ্ছি। অ্যাপসটির নাম দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমরা অ্যাপসটিতে ক্লিক করলাম, অ্যাপসটিতে লগ ইন নিচ্ছে। অ্যাপসটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার উপরে দেখতে পাচ্ছেন আমার 59 SMS রয়েছে। তো এখানে SMS করতে হলে আপনাকে অবশ্যই SMS থাকতে হবে। তো ফার্স্ট অফ অল আমি কীভাবে এখানে ব্যালেন্স সেট করবেন ওইটা দেখাবো, তারপর আমরা একটা লাইভ SMS send করে দেখাবো। তো আমি আগে তাকিয়ে দিচ্ছি কীভাবে এখানে SMS মানে বাই করবেন। SMS করার জন্য অবশ্যই SMS থাকতে হবে। তো আমি এখানে বাইতে ক্লিক করবো অথবা এখানে বাই SMS প্যাকে ক্লিক করবো, যে কোনো একটাতে ক্লিক করলে হবে। তো আমি বাই SMS প্যাকে ক্লিক করার পর এখানে তাদের অসংখ্য প্যাকেজ রয়েছে, আনলিমিটেড থেকে শুরু করে আপনার আর VIP অনেক প্যাকেজ রয়েছে। তো আমি যে কোনো একটাতে বাইতে ক্লিক করি। বাইতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের বিকাশ এজেন্ট নাম্বার এবং নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে। তো এগুলোতে সেন্ড মানি করে আমরা আমাদের লাস্ট 4টি ডিজিট এখানে দিয়ে দিলেই আমাদের থেকে 5 থেকে 15 মিনিটের মধ্যে অটোমেটিকলি আমাদের ব্যালেন্সটা হয়ে যাবে। তো অটো ডিপোজিট সিস্টেম যেহেতু, তো আমার বেশি 6-7 মিনিট সময় লেগেছিলো। তো আমার ব্যালেন্স আছে যেহেতু আমি আর ডিপোজিট করবো না। তো আপনারা হয়তো বুঝতে পারছেন কীভাবে ব্যালেন্স সেট করবেন। এখানে সেন্ড মানি করে এজেন্ট নাম্বারে আপনার লাস্ট 4 ডিজিট পরিমাণ দিলে ডাউনে ক্লিক করলে ব্যালেন্স সেট হয়ে যাবে। তো এটা অ্যাপসটা একটা ফোনেই একটা অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবেন, এটা বলে দিচ্ছি। তো এখন আমি দেখাতে চলছি কীভাবে একটা লাইভ SMS করে দেখাবো। এদিকে আপনারা পেমেন্টের বিষয়টা হয়তো বুঝতে পারছেন। তো আমি একটা লাইভ SMS করে দেখানোর জন্য আমি চলে যাচ্ছি হোম পেজে, ব্যাক আসতেছি। তো এখানে দেখতে পাচ্ছি লাইভ SMS করার জন্য আমাদের সেন্ড SMS এ ক্লিক করতে হবে। সেন্ড SMS এটাতে ক্লিক করতেছি। এটি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি সেন্ডিং নাম্বার। সেন্ডিং নাম্বারে দেবো আমরা যাকে SMSটা সেন্ড করব। আর কোম্পানির নেমে আমি যে নামে SMSটা সেন্ড করতে চাইছি, বিকাশ নগদ অথবা আমি যে কোনো কিছু নাম, আর টেক্সট যে টেক্সটটা আমি এখানে দিতে চাচ্ছি ওইটা। আর রিমেম্বারতে ক্লিক করলে, সেন্ডে ক্লিক করলে আমার SMSটা চলে যাবে। তো আমি প্রথমে সেন্ডিং নাম্বার আমার নিজের নাম্বারটা ইউজ করতেছি।
সো কোম্পানি নেমে দিচ্ছি আমার, ধরেন বিকাশ, বিকাশ। আর টেক্সট ভিউতে আমি যে কোনো টেক্সট দিতে পারি। আমার একটা বিকাশের টেক্সট কপি করে আমি চাচ্ছি বিকাশের একটা টেক্সট কপি করে দেবো। তো এখানে ক্লিক করে আমরা এটা একটু চেপে ধরে এখানে করে ক্লিক করলে আমাদের এটা কপি হয়ে যাবে। আপনারা চাইলে আপনারা যে গুগল অথবা যে কোনো জায়গাতে কপি করে এই অথবা আপনারা লিখে দিতে পারেন আপনার খুশি মতো। টেক্সট ভিউতে আমি টেক্সটটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর এখানে আমার ধর আমি কিছু চেঞ্জিং আনবো, কি চেঞ্জিং আনতে পারি, জাস্ট ধরেন দিলাম আমি এটা কেটে 10, 10 না, এটা আমি দিলাম সাপোজ দিলাম আমি এই নিয়ে সাপোজ আমি দিলাম এটা আমার এখন 99,000। তো সাপোজ এটাতে দিলাম, আমার ব্যালেন্স সব কিছু লাইভ আপনারা দেখে নিন কীভাবে কি আমার টেক্সটটা আর টাইম ডেট সহ টাইম আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি। তো আমি রিমেম্বার মিতে ক্লিক করতেছি। রিমেম্বার মিতে ক্লিক করার পর সেন্ডে ক্লিক করলে আর 10 সেকেন্ডের মতো ওয়েট করলে 10 সেকেন্ডের মতো আমার এসএমএসটা চলে যাবে। তো আমি সেন্ডে ক্লিক করতেছি। সেন্ডে ক্লিক করলাম, মেসেজিং সাকসেসফুল। আমরা কিছুক্ষণ ওয়েট করব, আশা করি মেসেজটা আসবে। একটু দেখতেই পাচ্ছেন লাইভ আমাদের আপনার চোখের সামনে লাইভ মেসেজটা চলে আসলো। একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছি লাইভ মেসেজটা নাও, ওটাতে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি লাইভ মেসেজ সরাসরি বিকাশ নাম থেকে। তো ফাইনালি একটাই কথা, অ্যাপসটা কোথায় পাবেন? অ্যাপসটা হচ্ছে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা টেলিগ্রাম স্কোর লাগবে, টেলিগ্রামে গিয়ে ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। এতটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে আমার আপনাদের প্রতি একটা ইচ্ছা, তো ভিডিও নতুন নতুন টপিক নিয়ে হাজির হচ্ছি। তো আমার মতো ভিডিও আমার মনে হয় না আপনারা ইউটিউবে কেউ সাজেস্ট করবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তার সাথে থাকবেন। ধন্যবাদ।